আর যে মেয়েটি ফর্সা, তার নেই কোনো ভরসা। আর যে মেয়েটি ফর্সা, তার নেই কোনো ভরসা। আর যে মেয়েটির গায়ের রং ফর্সা মানে পরিষ্কার, তার কোনো বিশ্বাস নেই, তার কোনো ভরসাও নেই। আছে তো কোনো ফর্সা ফর্সা মেয়েগুলো কোনো বিশ্বাস আছে না কোনো ভরসা আছে? ভরসা নেই, তাই তো? হ্যাঁ। এই মালগুলো খুব চালাক হয়। এই মালগুলো প্রেম করবে একজনের সাথে আর বিয়ে করবে কোনো পয়সাওয়ালা টাকলু কাকুর সাথে। ঠিক বলছি তো? তো জোর করে একটু হাতের তালি হয়ে যাক। একদম। হ্যাঁ। তবে আমি এখানে বলি, আমার এই বোনগুলো কিন্তু রাগ করবে না, ঠিক আছে? তোমরা খুব ভালো। আমার দক্ষিণবঙ্গের মেয়েদের কথা বলি না, এই উত্তরবঙ্গের মেয়েগুলো খুব ভালো। আগে জানলে আমি এই উত্তরবঙ্গেই বিয়ে করতাম। তো যাই হোক, যে দাদা 50 টাকা দিয়েছে সে হাত তুলেছিল বিয়ে হয়নি বলে, ঠিক আছে? আমি বৌদিকে বলবো 50 টাকা দিয়েছে, তখন আর কিছু বলবেন না। হ্যাঁ, 50 টাকা আমাকে ঘুষ দিয়েছে, কিছু বলবেন না, হ্যাঁ, বাড়িতে গিয়ে অশান্তি করবেন না। তো আমি দাদার বৌদিকে দেখতে যাই একবার। বৌদি কোথায়? হাত তুলুন তারপর দেখি। কই কই বৌদি নেই? ও সত্যি বউ নেই? ও বউ আছে। আচ্ছা আচ্ছা। হ্যাঁ তো চলুন, তাই বলি ফর্সা মেয়েদের কোনো ভরসা নেই, কিন্তু ফর্সা মেয়েগুলো, আরে যে মেয়েটি ফর্সা তার নেই কোনো ভরসা, আবার আয়নার সামনে সে যে খুঁজে। এই ফর্সা মেয়েগুলো যখন দেখবেন, যখন গান শুনতে আসবে, তখন বাড়িতে আয়নার সামনে একবার এদিক একবার এদিক, দেখার আর শেষ হয় না, তাই না? তার নেই কোনো ভরসা, ওরে আয়নার সামনে সে যে খুঁজে, সে আবার হেমা মালিনী হতে চাই। বিয়ে আমি করবো না, ওই বিয়ে আমি করবো না, কেন বলি শোনো নাই? এই কলি যুগে, এই মডার্ন যুগে, এই কলি যুগের মডার্ন যুগের মেয়ে দেখে মাথায় আমার ঘুইরা যায়।
যে মেয়েটি কালো, তার মনটা বড়ই ভালো। যে মেয়েটি কালো, তার মনটা বড়ই ভালো। আর গুরু, যে মেয়েটির গায়ের রং কালো, আমার মতো কালো, তার মনটা বড়ই ভালো হয়, তাই তো? কালো মেয়েদের মন ভালো হয় না? এটা আমার কথা নয়, এটা পূর্বপুরুষ মানুষদের কথা। যে মেয়েটি কালো, তার গায়ের রং কালো, তার মনটা বড় ভালো। এদিকে আমার ছোট ছোট বোনগুলো, কালো কালোগুলো, মুখে খুব হাসি, ভাবছে আমাদের জন্য কত প্রশংসা করছে। তোমাদের ব্যবস্থা রয়েছে। আর যে মেয়েটি কালো, ও তার মনটা বড়ই ভালো।